জেনে নিই কীভাবে Herbal Antibiotic তৈরি করতে হয়। অ্যান্টিবায়োটিক তৈরি করতে গেলে আমাদের পাঁচটা জিনিস দরকার। সেই পাঁচটা জিনিসের প্রথমে আমাদের লাগবে আমরা একটা মাঝারি মানের রসুন, যে রসুনটা বাটা হবে সেই বাটাটা আমি অলরেডি নিয়ে এসেছি। এরপর লাগবে একটা আদা পরিমাণ, এটা আমরা যদি কুচি করি তাহলে দুই টেবিল চামচ কুচি হবে, সেই টেবিল পরিমাণ কুচিটাই আমরা এটাকে বেটে নিয়ে আসছি। এরপর আমরা দেখাবো পাঁচটা লাল মরিচ, যে লাল মরিচটা আমরা বেটে এতটুকু হয়েছে এই পাঁচটা পরিমাণ। এরপর আমরা দেখাবো আমরা দারুচিনি, দারুচিনিটা গুঁড়া করলে পাউডার করলে ঠিক এমনটাই হবে। এর পাশাপাশি লাগবে আমাদের লেবু, কাগজি লেবু, কাগজি লেবুটার রস লাগবে, কাগজি লেবুটার রস লাগবে টোটালি এটা এইরকম এক কাপ। এর পাশে লাগবে আমাদের মধু, এই মধুটা এখানে দুই চা চামচ, এটা একদম বিশুদ্ধ মধু। তো এইটা যেগুলো তৈরি করেছি সেগুলো মূলত একজন মানুষের তিন দিন থেকে পাঁচ দিন সেবনের উপযোগী, একদম প্রাপ্তবয়স্ক উপযোগী। যেটা অ্যান্টিবায়োটিকের কোর্স থাকে সাধারণত পাঁচ দিন, আমাদের ওষুধটা ঠিক পাঁচ দিন মানে পাঁচ দিনের ব্যবহার উপযোগী। তো আসুন আমরা দেখে নিই কীভাবে তৈরি করতে হয়। ধন্যবাদ। কী করছি দ্রুত, আমরা প্রথমে নিলাম দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, তারপর নিলাম আমরা আদা বাটা দুই টেবিল চামচ পরিমাণ। এরপর দেবো হচ্ছে যে আমরা এক টেবিল চামচ পরিমাণ মরিচের বাটা, এরপর দিব আমরা এক চামচ পরিমাণ দারুচিনি গুঁড়া, এর সাথে দিব আমরা দুই টেবিল চামচ পরিমাণ মধু। আমরা অবশ্য হাফ টি চামচ দেখাচ্ছি, অর্থাৎ টেবিল চামচ পরিমাণ আর টি চামচ পরিমাণ দ্বিগুণ হবে, সেই পরিমাণ আমরা দ্বিগুণ নিচ্ছি আর কি। ধন্যবাদ। এরপর আমরা নিব এক কাপ পরিমাণ লেবুর রস, এরপর নিব আমরা এক কাপ পরিমাণ পানি। এইগুলো মিক্স করলে হয়ে যাবে আমাদের Herbal Antibiotic. আলহামদুলিল্লাহ আমাদের তৈরি হয়ে গেছে Herbal Antibiotic. এটা যেমন দেখতে ঠিক তেমন খাইতে সুস্বাদু। আমি মনে করি এটা কোর্স খাওয়ার পরে রোগীদের অবশ্যই ভালো রেজাল্ট হবে। আমরা এখন খেয়ে দেখি কেমনটা টেস্ট হলো। হ্যাঁ, একদম পারফেক্ট, অর্থাৎ একটু টক টক, একটু মিষ্টি মিষ্টি, একটু ঝাল ঝাল। আমরা এখন দেখাবো এটা কীভাবে বোতলজাত করে সংগ্রহ করে রাখতে হয়। আমরা একটা কাঁচের বোতল নিয়েছি, কাঁচের বোতল সংগ্রহ করে রাখবো।
ইবনে সিনা কোম্পানির যে মেডিসিন, আমাদের সেম মেডিসিন।
এটা আমরা এভাবে সংগ্রহ করে রেখে দিব, রেখে দিব।
দিয়ে গেলে।